আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আঞ্জুমান নিয়ে আসলাম আপনাদের সামনে একটি সুন্দর রেসিপি। একটি ডিম দিয়ে এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। আমি একটি ডিম ফেটে নিয়েছি আর নিয়েছি এক কাপ পরিমাণের চিনি। আমি ডিম এবং চিনিটি ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা কাঁটা চামচ কিংবা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে এটা করতে পারেন। দেখুন আমার চিনি এবং ডিমটি ভালোভাবে মিক্সড করা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি ময়দা। আসলে এখানে আপনি ময়দা বা খোলা আটাও ব্যবহার করতে পারেন, কোনো প্রবলেম হবে না। আমি দুই কাপ পরিমাণের ময়দা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ গুঁড়ো দুধ। আপনারা গুঁড়ো দুধের পরিমাণটা কম বেশিও করতে পারেন, কোনো প্রবলেম নেই, কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, আপনাদের রেসিপিটা খুবই টেস্ট হবে। এবং দিয়ে দিচ্ছি হাফ চা চামচেরও কম লবণ। লবণটি একদমই অপশনাল, আপনারা চাইলে ব্যবহার করতেও পারেন এবং নাও করতে পারেন। যারা মিষ্টিতে লবণ খেতে পছন্দ করেন আপনারা দিয়ে দিবেন, যারা পছন্দ করে না তারা দিয়ে দিবেন না। আমি একটি কাঁটা চামচের সাহায্যে ডোটি ভালোভাবে মিক্সড করে নিব। আসলে প্রথমে হাত দিয়ে মিক্সড করে নিলে হাতে মিশ্রণটি সমস্তটাই লেগে যায়, এই জন্য আমি কাঁটা চামচের সাহায্যে আগে মিশ্রণটি মিশিয়ে নিয়েছি। এখন আমি হাতের সাহায্যে ডোটি তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন আমি এখানে কোনো নর্মাল পানি, গরম পানি কিংবা কোনো ধরনের তেল ব্যবহার করিনি। আমি ডিম এবং চিনির পরিমাণটা দিয়েই হচ্ছে আমার ডোটি তৈরি হয়ে গেছে। আপনারা যদি বেশি পরিমাণের পিঠাটি তৈরি করতে পারেন তো অবশ্যই হচ্ছে ডিমের পরিমাণটা আরেকটু বাড়িয়ে নেবেন। তো এখানে কোনো পানি মিক্সড করা যাবে না। দেখুন আমার ডোটি কতটা সফট এবং সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে আঙ্গুলের সাহায্যে চেপে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। আমি এখানে ছোট ছোট পরিমাণে লেচি কেটে নিচ্ছি, নিয়ে হাতের সাহায্যে গোল করে নিব। নেওয়ার পরে দেখেন কত সুন্দর একটা ডিজাইন তৈরি করছে আপনাদের ঘরে থাকা পিঠে ভাজার সেই ছাঁকনি দিয়ে। আপনারা কে কী নামে বলেন আসলে জানি না, আমার আমরা যেটা বলি আমি সেটাই প্রকাশ করে বললাম। সেই ছাঁকনিটার সাহায্যে আমি হচ্ছে পিঠাটির একটি সুন্দর ডিজাইন তৈরি করে দেখব। আসলে দেখতেও যেমন সুন্দর লাগবে, খেতেও সেই পিঠাটির অনেক স্বাদ হয়। আপনারা বানিয়ে খেলেও অবশ্যই পছন্দ করবেন। দেখুন কত সুন্দর দেখাচ্ছে, তেলে ভাজার পর আরও ডিজাইনটি ফুটে উঠবে। এভাবেই হচ্ছে লেচি কেটে কেটে পিঠাটি তৈরি করে নেবেন। আমি আরও একটি পিঠা তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের বুঝতে সুবিধা হবে ইনশাল্লাহ। পিঠাটি তৈরি করার আগে অবশ্যই হাতে এবং ছাঁকনিটার মধ্যে একটু তেল মেখে নেবেন, তাহলে পিঠাটি খুব সহজে উঠে যাবে। দেখুন এই পিঠাটি আরও খুব সুন্দর হয়েছে। আসলে প্রথম যে কোনো কিছু করতে গেলে একটু তো ভুলভাল হয়। আমি হচ্ছে এভাবেই হচ্ছে একটি একটি করে সমস্ত পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আপনারা ঠিক বানিয়ে নেবেন। আমি আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে পরপর কয়েকটা পিঠা তৈরি করে দেখাচ্ছি, আপনারা অবশ্যই আমার ভিডিওটি দেখে বুঝতে পারছেন। এইভাবেই আপনারা ডিজাইনটি তৈরি করে নেবেন। খুবই সুন্দর পিঠা ডিজাইনটি। দেখুন আমি একে একে সব পিঠাগুলো বানিয়ে ফেললাম। তো লাস্ট আমি আপনাদেরকে আরও একটি পিঠা তৈরি করে দেখাচ্ছি, যেন আপনাদের বুঝতে আরোই সুবিধা হয়। দেখুন, আমি ছাঁকনিটা নিয়েছি, লেচিটা কেটে গোল করে নিয়েছি। তারপরে আবার ছাঁকনিটার সাহায্যে ছাঁকনিটার পিঠে হচ্ছে আমি আমার পিঠাটি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আবার দেখুন কীভাবে পিঠাটি তৈরি করে নিলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আসলে পুরো ভিডিওটা যদি দেখাতে চাই ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়, আপনারাও দেখতে বিরক্ত বোধ করবেন। তো দেখুন, চলুন মেন রেসিপিতে এখন চলে যাই। আমি এখানে প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি। আমি তেলটি কিন্তু গরম করিনি, চুলার জাল জ্বালিয়ে তেল দেওয়ার পরেই আমি পিঠাগুলো ছেড়ে দিব। কেননা অতিরিক্ত গরম করার পরে আপনারা পিঠাটি দিয়ে দিলে আপনাদের এই পিঠাগুলো পুড়ে যাবে, ভিতরে ভাজা হবে না। এই জন্য আমি তেলটি দেওয়ার সঙ্গে সঙ্গেই আমার পিঠাটাও ভাজা হয়ে যাবে, তেলটিও গরম হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কিভাবে বুটবুট ক্রিয়েট হচ্ছে তেলগুলো। দেখুন, আমার ফেভারিট কালারটা চলে এসেছে। আমি এই কালারটাই রাখবো পিঠার মধ্যে। এখন একটি একটি করে পিঠা উল্টিয়ে দিব, উল্টে পাল্টে ভেজে নিব। আসলে ভালোভাবে যদি না ভেজে নেন এই পিঠাটি ভিতরে কাঁচা থেকে যাবে এবং খুবই টেস্টি একটি পিঠা, খুবই মজাদার একটি পিঠা বাচ্চাদের জন্য এবং নিজের জন্য, মেহমানদের জন্য, বাসায় যদি মুরব্বীরা থাকে তাদের জন্য, চায়ের সাথে খাওয়ার জন্য এই পিঠাটি খুবই সুন্দর। দেখুন, আমি চুলার জালটা কিন্তু একভাবে রেখে দিয়েছিলাম। আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একটি একটি করে ছাঁকনির সাহায্যে পিঠাগুলো তুলে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো ভাজা। বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অল করে রাখবেন। পরবর্তীতে এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করবেন। আমার জন্য দোয়া করবেন, আমার জন্য ভালোবাসা রাখবেন। দেখুন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। আমি একটি ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন ভিতরে কিন্তু কোনো কাঁচা অংশ নেই। আসলে এত সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর উৎসাহিত করবেন, কমেন্টে জানাবেন আপনারা কে কী ধরনের ভিডিও দেখতে চান। আসলে আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ। যদি কমেন্টে জানান আসলে মনে মনে অনেক উৎসাহিত হই, ভিডিও বানানোর আগ্রহ বেড়ে যায়। অবশ্যই লাইক দিতে ভুলবেন না কিন্তু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।